যারা আড্ডায় যারা আজকে রয়েছেন, যারা আজকে প্রথমে ডিউটিটা করবেন, তাদেরকে অনুরোধ করবো তাদের সিটে বসে যাওয়ার জন্য। আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি এবং সবুজ পতাকা দেখিয়ে আজকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আদ্যার শুভ সূচনা। একটু করতালির অনুরোধ করবো উপস্থিত সকলকেই। নারী সুরক্ষাকে সুদৃঢ় করার লক্ষ্যে এবং সমস্যার দ্রুত নিরাময় করার লক্ষ্যে আদ্যা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আদ্যার পথ চলা আজকের থেকে শুরু হচ্ছে।
একজন অফিসার, দুজন কনস্টেবল আর একজন, মানে এটা লেডি সব, একজন লেডি অফিসার, দুজন লেডি কনস্টেবল আর একজন লেডি সিভিক ভলান্টিয়ার। এক টিমে আমাদের যেটা আছে স্ট্রেংথ থাকবে।
অসংখ্য ধন্যবাদ স্যার, এবং স্যারের অনুমতি নিয়ে স্যারকে অনুরোধ।
দেখুন, আদ্যা আমাদের, আদ্যা একটা মিনিং, তার মানে মায়ে একটা শক্তি। আর আমাদের লেডি কনস্টেবলস, আমাদের লেডি অফিসার্স, এটা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের শক্তি আছে। যারা আমাদের সমাজে যারা মহিলা বর্গ আছে তাদেরকে সুরক্ষা দেবে, আর সুরক্ষা দেওয়ার জন্য আমাদের লেডি অফিসার্স, লেডি কনস্টেবল সক্ষম আছে। সেই চিন্তা ভাবনাকে আদ্যা নাম দিয়ে আমরা তাই জন্যে এই মোবাইলের নামটা দিয়েছি। আপনারা জানেন আমাদের ব্যারাকপুরে আদ্যাপীঠ একটা আমাদের, যার আমরা পূজা অর্চনা করি, আরাধনা করি, ওখান থেকে আমরা ইন্সপিরেশন নিয়ে এটা নাম দিয়েছি। এরা তার যারা এখানে ডিউটি করবেন তারা সকলেই আমাদের আদ্যা।
আর আমি দেখলাম আপনি একটা সাইকেল চালাচ্ছিলেন, ব্যাটারি চালিত সাইকেল, উইনার্স টিম ব্যবহার করতে সম্ভবত, এটার ভূমিকাটা একটু বলুন।
হ্যাঁ, ইয়েস, এটা আমাদের thanks to আমাদের ডিজিপি স্যার।
একটু সবাই লোকগুলো নামা না।
হ্যাঁ, না, thanks to আমাদের ডিজিপি স্যার, উনি গতকালেই এটা আমাদের উইনার্স টিম যে আছে তাদেরকে এই সাইকেলটা দিয়েছেন। এটা বেসিক্যালি হচ্ছে ব্যাটারি চালিত সাইকেল। এখানে আমি দেখলাম, নিজেও চালিয়ে দেখলাম, আনুমানিক 30 কিলোমিটার পর্যন্ত যেটা আছে চালানো যায়। আর সেটা খাসকর শহরি এলাকা, আমাদের যে টিটাগড়, ব্যারাকপুর, খড়দা, এই ধরনের অঞ্চলে আরবান এরিয়াগুলোতে এই যে গলি যেটা ভিতরে যেটা ছোট লেন বাই লেন থাকে, ওখানে যদি মহিলারা আমাদের উইনার টিম, এখন আপনারা দেখেন যে আগে রাস্তায় থাকতো, এখন যদি ভিতরগুলোতে যদি এই সাইকেল দিয়ে যদি টহলদারি করে, তাহলে তার যে মেসেজ, সেই মেসেজটা আমার মনে হয় যে সরকার দিতে চাইছে আর যেটা আমরা দিতে চাইছি সেটা সঠিকভাবে পৌঁছাতে পারবে।
আর মানে একটু লোগোটা
একটা অ্যাপ্লিকেশন কথা বলছেন আপনি, একটা অ্যাপ্লিকেশন অ্যাপের কথা বলছেন, এটা কোন পর্যায়ে রয়েছে?
এইটা কি সবাই অ্যাপ চালু হচ্ছে?
দেখুন, একটা পশ্চিমবঙ্গ সরকার যেটা আপনারা জানেন কিছুদিন আগেই এটা ইন প্রগ্রেস আছে, এটা মানে এখন এক্সপেরিমেন্টেশন ফেজে আছে। আমাদের যেটা আপনারা দেখছেন উইমেন আমাদের আদ্যা যেটা মোবাইল আমরা চালু করলাম, you can call is pink mobile, সেটা আর আমাদের অন্য মোবাইলসগুলোর সঙ্গে এই নারী শক্তি অ্যাপ যে আছে তারা কম্বিনেশন হয়ে মহিলার SOS যেটা আছে বাটন টিপলে সেটা পরিষেবা দেবে। তো সেটা শীঘ্রই আমাদের সিনিয়র অফিসার্স या ম্যাডাম যেটা আছে या কেউ অন্য যে আছে তারা উদ্বোধন করবে।
এই রোমিও ইফটিটাসদের কি বার্তা দেবেন?
আমি ওনাদেরকে এটাই বার্তা দেবো কি ওনারা সতর্ক হয়ে যান, আর যদি এদের এই ধরনের যদি কোনো উনি যদি কাজটা করেন কেউই হোক, তাহলে ওনার জন্য মুশকিল হতে পারে।
এটা কি শুধু উৎসব বলে না সারা বছরের জন্য?
না না, সারা বছর, এটা উৎসবে নয়, এটা সারা বছরে ডেফিনেটলি উৎসব।
স্যার, উৎসব চলবে।
এই টাইমিংটা খুবই ভালো হয়েছে, দুর্গাপূজা আসছে, তার আগে এইটা উদ্বোধন আমরা করতে পেরেছি, তাহলে উৎসবের সময় এটা পরিষেবা দিতে পারবে।
স্যার, উৎসবের সময় কি বিশেষ কোনো নজর দেওয়া হচ্ছে?
স্যার, কটা গাড়ি থাকবে? এখন আমরা তিনটি গাড়ি দিয়ে স্টার্ট করেছি, তাছাড়া আমাদের থানায় গাড়ি তো আছে, এটা ইন অ্যাডিশন টু that আছে।
তিনটে জোনে।
তিনটা জোনে আমরা এক একটা গাড়ি দিয়েছি।
সাইকেলটা কত গাড়ি?
সাইকেলটা আমরা যেটা পেয়েছি এখন 7টা গাড়ি পেয়েছি,
টোটাল 25, আজকে 25 পেলাম।
25 পেয়েছি। তো আমাদের সাইকেলটা আমরা খুব সাফিসিয়েন্ট নাম্বারসে পেয়ে গেছি। আমাদের প্রত্যেক থানায় মহিলা যেটা আছে তারা এটা দিয়ে টহলদারি করতে পারবে। Thank you, thank you.